Hello everyone, welcome to C R P Academy. C R P একাডেমিতে আমি পবন শাহ, তোমাদের ম্যাথ রিজনিং মেন্টর, আরো একবার রাত আটটার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অতি অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও, এবং সাথে এটাও জেনে রাখবে যে আমাদের এই সিআরপি একাডেমিতে পেইড ব্যাচ কোর্সে যারা যারা ভর্তি হতে যাও, যেখানে তোমরা বিষয় এবং অধ্যায় ভিত্তিক থিওরি ক্লাস এবং অবশ্যই এমসিকিউ ক্লাস একসাথে করে নিতে পারবে আমাদের একশো দিনের চ্যালেঞ্জ কোর্সে, যেখানে তোমরা পুলিশ রিলেটেড পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিতে পারো। ক্লাসটি শুরু হচ্ছে আগামী তিরিশে মে থেকে। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের সিআরপি একাডেমির এই পেইড ব্যাচ কোর্সে ভরসা করে জয়েন করতে পারো এবং সেখানে তোমরা খুব সুন্দর ক্লাসেস গুলো করতে পারবে এবং সম্পূর্ণ সিলেবাস গুলো তোমরা কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের nine six four seven double five three six one two এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও। সমস্ত রকমের ডিটেলস গুলো তোমরা কিন্তু অটোমেটিক্যালি জানতে পেরে যাবে। তো যাই হোক, আমাদের ক্লাসে কিছু নিয়মাবলী রয়েছে, ক্লাসগুলো একটু দায়িত্ব সহকারে বেনিফিশিয়াল করার জন্য তোমরা অবশ্যই নিয়মগুলোকে একটু পালন করার চেষ্টা করবে। স্পেশালি স্প্যামিং কিন্তু আমাদের এই ক্লাসে একদম বরদাস্ত করা হয় না, এবং নিজেও শেখো, বাকিদেরও শিখতে দাও, ঠিক আছে? তো যাই হোক, আমি স্টার্ট করছি। আজকে আমরা শুরু করতে চলেছি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের ম্যাথসের practice set number fifty one. খুব সুন্দরভাবে আমরা কিন্তু এই ক্লাসটাকে কন্টিনিউ করব। দেখো, আজকে কিন্তু তোমাদেরকে বলে রাখি যে আজকে যে কোয়েশ্চেন্স গুলো আছে একটু হলেও মডারেট লেভেলে রয়েছে। হয়তো কিছু কিছু কোয়েশ্চেন খুবই ইজি পেয়ে যাবে, কিছু কিছু কোয়েশ্চেন্স একটু ক্যালকুলেটিভ বা মডারেট বলা যেতে পারে। তো ডেফিনেটলি একটু সাবধানে করবে এবং আনসার্স গুলো চেষ্টা করবে ফুল মার্কস গেইন করার। ওকে, ফার্স্ট কোয়েশ্চেন দেখে নাও, একটা সিঁড়ি ভাঙার অঙ্ক রয়েছে, একদম সহজ কোয়েশ্চেন রয়েছে। তো আমরা এখানে কিন্তু কোনো ফর্মুলা অ্যাপ্লাই করবো না, ডাইরেক্টলি আমরা কিন্তু অবশ্যই বারবার বলছি যদি অঙ্ক একটু এদিক ওদিক ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। দেখো এখানে কি আছে, সিম্পল, এখানে আমরা সাধারণত জানি কি এখানে আমাদের সবগুলো প্লাস আছে, তারপরে কি আমরা কিন্তু একটা নিয়ম ফলো করি, বাট এখানে দেখো একটা অলরেডি একটা মাইনাস রয়েছে। তাহলে আমরা কি করবো, দুই মাইনাস হাফ কত হবে দেড়, দেড় মানে কত তিনের দুই। এবার এক বাই তিনের দুই আছে মানে কত হবে দুইয়ের তিন হবে, উল্টে যাবে। এবার দেখো তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয় দুয়ে কত হলো আট, তাহলে কত হলো আটের তিন এসে দাঁড়ালো। এক বাই আটের তিন মানে কত হবে তিনের আট, এক বাই আটের তিন মানে কত তিনের আট, তাহলে দুই প্লাস তিনের আট কত হবে, দুই প্লাস তিনের আট হচ্ছে তোমার আট দুগুণে ষোলো, তিনে উনিশের আট, তাহলে এক বাই উনিশের আট এসে দাঁড়ালো। আলটিমেটলি আনসার কত হবে আট বাই উনিশ, আনসার কত হবে আট বাই উনিশ। That is option C is the right answer. আমি বারবার তোমাদের বলেছি নো কোনো শর্টকাট, শর্টকাটে কোনো ভরসা করতে হবে না। আমি বলবো ক্যালকুলেশন স্পিড যদি তোমার ফাস্ট থাকে তোমাকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই তার সাথে সাথে তোমার কিন্তু কনসেপ্ট ক্লিয়ারেন্সটা খুব দরকার, ঠিক আছে? তো যাই হোক, আমাদের অ্যান্সার কি হলো option C eight by nineteen is the right answer. Next question, একটা বেশ বড় সড়ো কোয়েশ্চেন মনে হচ্ছে, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু কোনো কোয়েশ্চেনই নাই, এটা এখানে প্লাস হবে না। তো খুব সহজে দেখতে পাচ্ছি যে এখানে রুট ওভার দুশো পঁচিশ রয়েছে, সেটা ভ্যালু কত হয় পনেরো, পনেরোর সঙ্গে একশো চুয়ান্ন যোগ করে দাও তাহলে কত হবে একশো উনসত্তর, একশো উনসত্তরকে রুট ওভার করলে কত হবে তেরো, তেরোর সঙ্গে একশো আট যোগ করলে কত হবে একশো একুশ, একশো একুশকে রুট ওভার করলে কত হবে এগারো, এগারো আর পঁচিশে যোগ করলে কত হবে ছত্রিশ, ছত্রিশকে রুট ওভার করলে কত হবে ছয়, ছয় আর দশে কত হবে ষোলো, ষোলোকে রুট ওভার করলে কত হবে চার। আনসার করে দেবে অপশন এ। আমি একটু তাড়াতাড়ি করে বললাম কারণ তোমরাও কিন্তু পরীক্ষাতে এইভাবেই কিন্তু তাড়াতাড়ি করে জিনিসগুলোকে একটু ফলো আপ করার চেষ্টা করবে। অ্যান্সার কি হবে ফোর। আমি আরেকবার একটু বলে দিচ্ছি, তাড়াতাড়ি করে দেখে নাও। দুশো পঁচিশ রয়েছে, দুশো পঁচিশ রুট ওভার করলে পনেরো, পনেরোকে একশো চুয়ান্ন যোগ করে দাও একশো উনসত্তর হয়, একশো উনসত্তরকে রুট ওভার করলে একশো উনসত্তরকে রুট ওভার করলে কত হবে তেরো, তেরোকে তেরোর সঙ্গে এবার একশো আটকে যোগ করে দিলে কত হবে একশো একুশ। তাহলে যেগুলো যোগফল হচ্ছে সেগুলোকে আমি এক কাজ করছি গোল করে দিচ্ছি। তাহলে একশো একুশের রুট ওভার কত এগারো, এগারোর সঙ্গে পঁচিশ যোগ করে দাও ছত্রিশ হয়ে গেল, ছত্রিশকে রুট ওভার করো ষোলো, মানে ছয়, ছয়কে দশের সঙ্গে যোগ করে দিলে কত হবে ষোলো, ষোলোকে রুট ওভার করলে কত হবে চার। খুব সুন্দরভাবে অ্যান্সার করে দিলাম, option A is the right answer. Clear? চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। এখানে বলেছে পঞ্চাশটি সংখ্যার গড় হচ্ছে ছত্রিশ, পরবর্তীতে লক্ষ্য করা যাচ্ছে যে একটি সংখ্যাকে আটচল্লিশের স্থানে তেইশ হিসাবে ধরা হলো, তেইশ হিসাবে ধরা হয়েছে মানে ধরে হিসাবটা করা হয়েছে, মানে বলতে চাইছে আটচল্লিশ দরকার ছিল, মানে আটচল্লিশটা হচ্ছে অ্যাকচুয়ালি ভ্যালু, মানে অ্যাকুরেট বা বলা যেতে পারে ঠিক ভ্যালু ছিল, বাট সেটাকে ভুল করে তারা তেইশ হিসাবে ধরে নিয়েছে। তাহলে সংখ্যাগুলির সঠিক গড় কত হবে? তাহলে সংখ্যাগুলির সঠিক গড় কত হবে? আমরা একটু দেখবো যে এখানে অ্যাকচুয়ালি আটচল্লিশ নেওয়ার দরকার ছিল, নিয়েছে কত তেইশ, তাহলে অ্যাকচুয়ালি কত কম নিয়েছে, তাহলে কত কম নিয়েছে আমরা এখানে ডিফারেন্সটা দেখতে পাচ্ছি পঁচিশ কম নিয়ে নিয়েছে। কি বলছি? পঁচিশ কম নিয়েছে। আমাদের ক্যালকুলেশনে কিন্তু কি হয়েছে পঁচিশ কম নিয়েছে। তাহলে পঁচিশ যদি কম নেয়, একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, এই পঁচিশ কম নিয়েছে কটা সংখ্যার উপরে, এই পঁচিশ কম নিয়েছে কটা সংখ্যার উপরে, অবশ্যই পঞ্চাশটি সংখ্যার উপরেই। তাহলে এখানে অ্যাকচুয়ালি কত হলো পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ কি হচ্ছে গড়ের কম নিয়েছে, পয়েন্ট ফাইভ গড়ে কম নিয়েছে। তাহলে অ্যাভারেজ যখন আমাদের নতুন সঠিক অ্যাভারেজ বের করতে যাব, সঠিক গড় যদি বের করতে যাই তাহলে কত হবে, আমাদের আগের যে গড়টা ছিল ছত্রিশ, তার সঙ্গে এটা বারবার বলছি এটা কিন্তু কম নেওয়া হয়েছে, তার জন্য আমরা সঠিক করার জন্য সেটাকে কি করবো প্লাস করে দেবো, that is zero point five করে দেবো অ্যাড। তাহলে অ্যাকচুয়ালি অ্যান্সার কত হবে thirty six point five is the right answer, thirty six point five is the right answer. কোথায় গেল? Option B is the right answer. Answer কি করো? Option B is the right answer. এটাকে অবশ্যই আবার নর্মাল প্রসেসও করতে পারো। পঞ্চাশটির দাম মানে পঞ্চাশটির গড় হচ্ছে ছত্রিশ, তাহলে টোটালটা করো পঞ্চাশ ইন্টু ছত্রিশ, আর এবার তারপরে আবার ওই আটচল্লিশ আর তেইশকে ওখানে ক্যালকুলেশন করে নাও, সুন্দর করে পঁচিশ আসবে, পঁচিশ কম করে তারপর ওখান থেকে বাড়িয়ে আলটিমেটলি গড়টা বের করতে পারবে। ঠিক আছে, যাই হোক চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। বর্তমানে দুই ব্যক্তির বয়সের পার্থক্য রয়েছে দশ বছর, পনেরো বছর আগে একজনের বয়স অপরজনের বয়সের দ্বিগুণ ছিল, তাহলে বয়স্ক ব্যক্তি যে বর্তমান বয়স কত হবে? দেখো এখানে একটা জিনিস ব্যাপার আছে কি, যে তুমি সাধারণত এই টাইপের কোশ্চেন দেখতে পাবে কি যে দুটো ব্যক্তির বয়স রয়েছে এবং তাদের বয়সের একটা নির্দিষ্ট রেশিও টাইপের বলে দেওয়ার চেষ্টা করবে। যেমন ধরো আমাদের এখানে সেকেন্ড পোর্শনটাই বলেছে যে পনেরো বছর আগে একজনের বয়স অপরজনের বয়সের দ্বিগুণ ছিল, তাহলে এখানে আমরা খুব সহজে এটাকে রেশিওটা ফেলে দিয়ে টু is to one করতেই পারি। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে প্রথম পার্টে দেখো বর্তমানে দুই ব্যক্তির বয়সের পার্থক্য দিয়ে দিয়েছে, ওখানে কিন্তু অ্যাকচুয়ালি কোনো আমাদের রেশিও কিন্তু বের করা যাবে না। দ্যাট মানে এই ঠিক এই কারণটার জন্য আমরা কিন্তু কি করবো, এখানে বয়স্ক ব্যক্তিকে একটা বয়স কিছু ধরে নেবো এবং সেটা ধরে নাও এক্স বছর, এক্স ধরেই কিন্তু সুবিধা হবে।
এবার এখানে একটু ভালো করে দেখো যে এবার এখানে একটু ভালো করে দেখো যে আহ বয়স্ক ব্যক্তিটি যদি বয়স হয় এক্স, ঠিক আছে, অন্য জনের বয়স কত হবে তাহলে, যেহেতু দশ বছরের কম তাহলে এক্স মাইনাস দশ, তাহলে অন্য জনের বয়স কত হবে এক্স মাইনাস দশ, এটা হচ্ছে কি ছোট ব্যক্তিটার বয়স। এইবার এখানে একটু ভালো করে দেখো, এবার দেখো এখানে আমাদের কি বলেছে যে পনেরো বছর আগে যে কন্ডিশনটা, এটা কিন্তু বর্তমানে, হ্যাঁ এটা কিন্তু বর্তমানে, এটা কিন্তু বর্তমানের বয়স। তাহলে তাহলে এবার একটু ভালো করে দেখো যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, ওকে দেখো এখানে আমার এটা হচ্ছে বর্তমানের বয়স, তাহলে পনেরো বছর আগে, পনেরো বছর আগে কি হবে এক্স মাইনাস পনেরো, আর আরেকজনের কত হবে এক্স মাইনাস দশ রয়েছে, তাহলে এক্স মাইনাস দশ মাইনাস পনেরো, এটা হচ্ছে ছোট জনের বয়স। এইবার এটা কি হচ্ছে, এদের দুজনে কি বলেছে দ্বিগুণ বলেছে, তা দ্বিগুণ যদি বলে, তা দ্বিগুণ যদি বলে তার মানে কি এক্স মাইনাস পনেরোটা হয়ে গেল এই two into x minus ten minus fifteen, ঠিক। এবার দেখো এইবার এখানে এখানে ক্যালকুলেশন যদি করে দিই তাহলে কত হবে টু এক্স মাইনাস, এখানে কত হচ্ছে পঁচিশ ছিল, তাহলে হয়ে গেল একবারে করে দিচ্ছি মাইনাস পঞ্চাশ, আর এখানে কত হবে এক্স মাইনাস পনেরো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এর ভ্যালুটা কত হবে পঁয়ত্রিশ, কারণ টু এক্স মাইনাস এক্স করো, আর এখানে মাইনাস পনেরো, আর এখানে পঞ্চাশ, পঞ্চাশ মাইনাস পঁয়ত্রিশ কত হবে পঁয়ত্রিশ। তাহলে এক্স মানে কি একবারে বেরিয়ে গেল। দেখো তিন লাইনের অঙ্ক কিন্তু আলটিমেটলি ক্যালকুলেশন যদি তুমি ফাস্ট করতে পারো এই কোয়েশ্চেন কিন্তু খুব সহজেই করে নিতে পারবে, কোনো অসুবিধাই হবে না, কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আসো। দেখো নটি বাল্ব প্রত্যহ চার ঘন্টা করে তিরিশ দিন ব্যবহার করলে করলে দুশো পঁচিশ টাকা বিল দিতে হচ্ছে। পাঁচটি বাল্ব প্রত্যহ ছয় ঘন্টা করে প্রতিদিন ব্যবহার করলে তিনশো পঁচাত্তর টাকা বিল দিতে হবে। তাহলে এখানে যে তিনশো পঁচাত্তর টাকা আর ওদিকে যে দুশো পঁচিশ টাকা গেল কি ওয়ার্ক, কারণ বিলটা কেন দিচ্ছি, কারণ সেটা ওয়েজ হিসাবে দিচ্ছি, এবার ওয়েজটাকে আমরা ওয়ার্ক হিসাবেও নিয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে ভালো করে দেখো, এখানে আমরা যেটা করছি নটি বাল্ব, মানে আমরা এটাকে ম্যান হিসেবে ধরে নিলাম, চার ঘন্টা করে কাজ করছে, তিরিশ দিন ব্যবহার করলে তাহলে ডে সংখ্যা কত? তিরিশ দিন। আমরা বিল কত দিচ্ছি? দুশো পঁচিশ টাকা। এবার পাঁচটি বাল্ব ছয় ঘন্টা করে তোমার কতদিন ব্যবহার করতে হবে, মানে ডি টুটা ব্যবহার করবে বাই কত করবে? তিনশো পঁচাত্তর। এবার সুন্দর করে ক্যালকুলেশনটা করে নাও, সুন্দর করে ক্যালকুলেশন করে নাও। কত হচ্ছে দেখো, পঁচিশ দিয়ে নয়, ঠিক আছে, আর এখানে পঁচিশ দিয়ে কাটো এক, আর ওদিকে হচ্ছে মানে পঁচিশ বারোতে তিনশো, আর ওদিকে তিন মানে পনেরো, পঁচিশ পনেরোতে তিনশো, তাই নয় কি? তিনশো পঁচাত্তর, ঠিক। আবার এখানে তিন দিয়ে কাটো তিন, এখানে তিন দিয়ে কাটো পাঁচ, পাঁচ পাঁচ ক্যান্সেল, আর এখানে আহ তিন দিয়ে এটাকে কেটে দাও তিন, হলো, এই তিন দিয়ে এটাকে কেটে দাও দুই, আর এই দুই দিয়ে কেটে দাও দুই, তাহলে কত হলো? ডি টু is equal কত হলো? Sixty days. D two কত হলো? সিক্সটি টু, সিক্সটি ডেজ। তাহলে ষাট দিন ব্যবহার করলে কিন্তু তিনশো পঁচাত্তর টাকা বিল দিতে হবে। চলে আসো নেক্সট আরো একটা খুব ইন্টারেস্টিং কোশ্চেনে, এবং সেখানেও আমরা একটা বেশ ভালো কোশ্চেন দেখতে পাচ্ছি। দেখো এখানে যেটা রয়েছে সেটা কি আছে, root over thirty two plus root over, এটা কত হচ্ছে ফর্টি টু তো হবে না, আহা আহা এটা ভুল আছে, এটা ফর্টি এইট হবে, হ্যাঁ এটা একটু ফর্টি এইট হবে, এটা ফর্টি এইট হবে, ফর্টি টু হবে না। Root over thirty two plus root over forty eight by root over eight plus root over বারো, ঠিক আছে। তাহলে এখানে রুট ওভার থার্টি টুটাকে আমরা এক কাজ করি, আমরা সুন্দর করে ভেঙে দিই। দেখো আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি, ষোলো ইন্টু দুই করো, আর প্লাস ফর্টি এইট আছে সেটাকে কি করবে, সেটাকে একটা পূর্ণ সংখ্যা নিয়ে নাও, that is ষোলো ইন্টু তিন করে দাও, অসুবিধা নেই, বাই রুট ওভার আট রয়েছে এখানে করো চার ইন্টু দুই, আর এখানে প্লাস বারো রয়েছে, রুট ওভার চার ইন্টু তিন করে দাও, ঠিক আছে। তাহলে ষোলো টাকা বাইরে পাঠাও, তাহলে কত হলো চার রুট টু প্লাস ষোলো টাকা বাইরে পাঠাও চার রুট থ্রি বাই এখানে চার টাকা বাইরে পাঠাও, that is two root two plus চার টাকা বাইরে পাঠাও দুই রুট থ্রি। দেখো এখানে ক্যালকুলেশন করো, চার কমন নিয়ে নাও root two plus root three, আর এখানে দুই কমন নিয়ে নাও root two plus root three. দেখো দুটোই কিন্তু সুন্দর করে কেটে যাচ্ছে, তাহলে চার বাই দুই কত হবে, অ্যান্সার এসে গেল দুই। আমরা একটু আজকে ফাস্ট ফাস্ট করবো, কিন্তু জিনিসপত্রগুলো অবশ্যই বুঝে বুঝেই করবো। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে, খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন, আমার পার্সোনাল এটা একটা ফেভারিট কোয়েশ্চেন, কারণ কি এই কোয়েশ্চেন গুলো আমরা কিন্তু বেশ কয়েকবার বিভিন্ন পরীক্ষাতে দেখতে পেয়েছি। একটি ত্রিভুজ রয়েছে এবিসি, তার অ্যাঙ্গেল এবিসি, তিনটি কোণ রয়েছে, এবং এখানে আরেকটা ফরমেশন দিয়েছে যে angle A by four, angle B by four, angle C by five is equal to forty one হলে angle A plus angle B কত হবে। তো এখানে আমরা কিন্তু আরেকটা জিনিস জানবো, যেটা হচ্ছে তিনটে অ্যাঙ্গেল, তো তাহলে এখানে angle A plus B plus angle C is equal কত হয়, ওয়ান এইটি ডিগ্রি হয়। আশা করি সকলেই এটা জানো। এবার তাই যদি হয় তাহলে এখানে আমরা যেটা অ্যাকচুয়ালি দিয়েছে সেটা থেকে একটু এলসিএম গুলো করে নিই।
চার আর পাঁচের এলসিএম কত? কুড়ি, কুড়িকে চার দিয়ে কেটে দাও পাঁচ, আমি আর এখানে অ্যাঙ্গেলটা লিখছি না, পাঁচ এ করে দাও, এখানে কুড়িকে চার দিয়ে পাঁচ বি করো, আর এখানে কুড়িকে পাঁচ দিয়ে চার সি করো, ঠিক আছে? তাহলে কত হলো? ফর্টি ওয়ান, ওকে। আচ্ছা কুড়িটাকে ডান দিকে পাঠিয়ে দাও, তাহলে কত হবে? কুড়ি গুণ করে দিলে হচ্ছে তোমার একচল্লিশ দুগুণে বিরাশি, আটশো কুড়ি। আর একটু স্টেপ জাম্প করবো, ঠিক আছে? আর এই পাঁচ এ যেটা রয়েছে এখানে আমরা A plus B plus C ভাঙতে গেলে কি করবো বলতো? ফোর এ ভেঙে দাও প্লাস, আর এখানে ফাইভ বি থেকেও আরেকটা মানে ফাইভ মানে ফোর বি নিয়ে নাও, তাহলে এখানে একটা এ পড়ে থাকলো আর এখানে একটা বি পড়ে থাকলো। তাহলে এখানে এক কাজ করো, এ আচ্ছা এখানে এই ফোর সিটাকেও নিয়ে নাও আগে, ফোর সি নিয়ে নাও প্লাস এ আর বি যেটা পড়ে রয়েছে সেটাকে আলাদা করে লিখে রাখলাম। কি কি করলাম বোঝা গেল তো? ভালো করে দেখো, তোমার এখানে ফাইভ এ ছিল, তাহলে এখানে ফোর এ আর এখানে এ কত হলো? ফাইভ এ হলো না, এখানে ফাইভ ফোর বি আর এখানে বি, তাহলে কত হলো? ফাইভ বি আর এখানে ফোর সি যেটা ছিল সেটাই আছে। ইজিক্যাল এখানে টোয়েন্টি ইন্টু ফর্টি ওয়ান করে দেবো, এইট এইট টোয়েন্টি করে দেবো, ঠিক আছে? ক্যালকুলেশন কিছু নাই, টোয়েন্টি ইন্টু ফর্টি ওয়ান আটশো কুড়ি হচ্ছে। এবার এখানে ফোর কমন নিয়ে নাও, ফোর যদি কমন নিয়ে নাও, অ্যাকচুয়ালি এই দাগটা কিন্তু হবে না, তোমরা আবার কনফিউজ হয়ে যেও না, ঠিক আছে? এবার এখানে দেখো, এইখানে এই ফোর যদি কমন নিই তাহলে A plus B plus C পড়ে থাকে, আর এখানে এ প্লাস বি যেটা অ্যাকচুয়ালি আমাদের বের করতে হবে সেটা পড়ে থাকলো, তাহলে এখানে আটশো কুড়ি আসলো। এবার এখানে A plus B plus C এর ভ্যালু কত আছে? একশো আশি, তাহলে এখানে চার ইন্টু আঠেরো কত হবে? সাতশো কুড়ি, চার আঠারো বাহাত্তর মানে সাতশো কুড়ি। তাহলে এ প্লাস বি কত হবে? একবারে করছি, আটশো কুড়ি থেকে সাতশো কুড়ি বা that is equal to একশো ডিগ্রি। এ প্লাস বি এর ভ্যালু কত হলো? Option B hundred degree, option B hundred degree. বুঝে? আচ্ছা দাঁড়াও, ক্যালকুলেশনে ক্যালকুলেশনে একটু ভুল হয়েছে, এখানে একটু ভুল হয়েছে। একচল্লিশ দুগুণে হচ্ছে বিরাশি, আটশো কুড়ি, হুম একচল্লিশ দুগুণে না ঠিকই তো আছে, ক্যালকুলেশন আশা করি ঠিকই আছে, তবুও একটু তোমরা দেখে নিও, ঠিক আছে? আহ দাঁড়াও, ফাইভ এ ফাইভ বি ঠিকই আছে, কুড়ি আহ ঠিকই আছে, আটশো কুড়ি, আবার এটা হচ্ছে চার আঠেরো বাহাত্তর, সাতশো কুড়ি, ঠিকই আছে, হান্ড্রেড ডিগ্রি হবে আমাদের আনসার। চলে আসো নেক্সট কোয়েশ্চেনে, চলে আসো নেক্সট কোয়েশ্চেনে। তিরিশ জন কর্মীর একটি কাজ প্রতিদিন সাত ঘন্টা করে মোট আঠেরো দিন সময় লাগে। তাহলে তিরিশ জন কর্মীর একটি কাজ সাত ঘন্টা করে আঠেরো দিন লাগছে, তাহলে প্রতিদিন ছয় ঘন্টা করে, প্রতিদিন ছয় ঘন্টা করে তিরিশ দিনে শেষ করতে কতজন শ্রমিক প্রয়োজন? তাহলে এখানে আমি এটাকে এম টু ধরে নিচ্ছি, একদম বাচ্চাদের একটা কোয়েশ্চেন রয়েছে। তো এখানে ক্যালকুলেশন করবো খুব তাড়াতাড়ি, এখানে ক্যালকুলেশন করবো খুব তাড়াতাড়ি। ছয় দিয়ে কেটে দাও তিন, আর এখানে তিন দিয়ে কেটে দাও দশ, আর এখানে দশ দিয়ে কেটে দাও, অ্যাকচুয়ালি তিরিশ তিরিশ ক্যান্সেল হয়ে যেত, যাই হোক তিন করে দাও, তাহলে কত হলো? এম টু is equal কত হলো? সাত তিনে কত হবে? একুশ। এম টু কত হলো? সাত তিনে একুশ, that is option C is the right answer. আমরা একটু তাড়াতাড়ি করবো, কিন্তু বারবার বলে দিচ্ছি।
এইবার দেখো এখানে one square plus two square plus three square plus dot দিয়ে টেন স্কোয়ার অব্দি রয়েছে এবং তার ভ্যালু দিয়ে দিয়েছে থ্রি এইটটি ফাইভ। তাহলে two square plus four square plus six square plus dot dot করে টোয়েন্টি স্কোয়ার অব্দি কত ভ্যালু হবে, বা এর অ্যাকচুয়ালি সামেশনটা কত হবে। তো কিভাবে করা যেতে পারে, এটা আমরা কিছুই নয়, নর্মাল একটা প্রসেসে করব। সেটা হচ্ছে দেখো ভালো করে, যদি আমরা যদি আমরা এখানে এখানে টু স্কোয়ারটা কমন নিয়ে নেওয়া যায়, টু স্কোয়ারটা কমন নিলে কত হচ্ছে ওয়ান পড়ে থাকে, তাহলে one square plus two square, এইভাবে কিন্তু চলতে থাকবে এবং তারপরে three square plus dot dot দিয়ে টেন স্কোয়ার অব্দি যাবে, তাই তো? ব্যাস। এবার এখানে কি করব, টু স্কোয়ার মানে কত হলো ফোর ইন্টু এখানে ওয়ান স্কোয়ার টু স্কোয়ার যে ভ্যালুটা আছে সেটা কত হচ্ছে থ্রি এইটটি ফাইভ আছে, ব্যাস গুণ করে দাও, অ্যান্সার করে চলে আসো। সো কত হবে এখানে চারশো দিয়ে ষোলোশো, চার পনেরো ষাট, ষোলোশো থেকে ষাট বাদ মানে হচ্ছে পনেরোশো চল্লিশ। আনসার কত হবে পনেরোশো চল্লিশ। এখানে কিন্তু অনেকে কি করে, এখানে দুই কমন নিয়ে নেয়, দুইটা কিন্তু কমন যাবে না, দুই স্কোয়ারটা কমন যাবে, কারণ তোমার প্রথম টার্মটা তো দুই স্কোয়ার রয়েছে, তাহলে দুই স্কোয়ারটাই তো কমন যাবে, মিনিমাম তো দুই স্কোয়ারটাই কমন যাবে, তাই না? তাহলে অ্যান্সার কত হলো ফিফটিন ফর্টি। নেক্সট কোশ্চেন খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন রয়েছে এবং অবশ্যই একটু ক্যালকুলেটিভ রয়েছে, সাবধানে করবে। আঠেরো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার গোলককে গলিয়ে চার মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি সরু তার তৈরি করলে তারটির দৈর্ঘ্য কত হবে, এবং সেটা কিন্তু মিটারে বাই the way. এখানে অনেক কিছু জিনিস বলার রয়েছে, এখানে আছে এক তো হচ্ছে এটা সেন্টিমিটারে রয়েছে, এটা আবার মিলিমিটারে রয়েছে, এটা আবার মিটারে বের করতে হবে, আবার এগুলো আবার ব্যাস বলে দিয়েছে। সো ক্যালকুলেশনস কিন্তু অনেক কিছুই রয়েছে, সাবধানে করতে হবে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে কি তামার গোলক, তামা মানে কি, তামার যে গোলক রয়েছে, তো গোলকের আমাদের যেটা কি হয়, আহ মানে গলানো, গলিয়ে দেওয়া হলে কি হয়, ভলিউম নেওয়া হয়, ভলিউম কি হয় four by three pi r cube, four by three pi r cube হয়, আশা করি সকলেই জানো। তাহলে তাই যদি হয় তাহলে এখানে আমরা কি করবো, এখানে আমরা সিম্পলি যেটা করবো সেটা হচ্ছে গোলকের আয়তনটা আমরা বের করি ফোর বাই থ্রি, আমরা পাইটাই লিখি আর বাইশের সাথে লিখছি না, আর মানে আর কিউবটা কত হবে, আর কিউবটা হচ্ছে দেখো এখানে আঠেরো রয়েছে, তাহলে এখানে আমি আর কিন্তু একবারে লিখছি নয়, আর কত লিখছি নয়, তাহলে নয় কি এটা সেন্টিমিটার, বাই the way নয় হচ্ছে কি সেন্টিমিটার। এবার এটাকে আমি যদি মিটারে কনভার্সন করি, মিটারে কনভার্সন করলে কি হবে, একশো দিয়ে ভাগ করবো, নয় বাই একশো মিটার হবে, এইটা কিন্তু মাথায় খেল খেলাতে হবে। তাহলে কত হবে নয় বাই একশো হোল কিউব, নয় বাই একশোর হোল কিউব, এটা হচ্ছে কি গোলকের আয়তন, এটা কি হচ্ছে গোলকের আয়তন, আমি লিখেও রাখলাম, হ্যাঁ গোলকের আয়তন, গোলকের আয়তন হলো। এইবার এখানে একটু দেখো ভালো করে, চার মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি সরু তার তৈরি করতে হবে। এবার সরু তার মানেটাই হচ্ছে, চলো এখানে আমি আর is equal to নয় বাই একশো কথাটা লিখে রাখি, নাহলে আবার অনেকে মানে গোলাবে। এবার সরু তার মানেই হচ্ছে মানে বেসিক্যালি এটা আমাদের কি সিলিন্ড্রিক্যাল, তো সিলিন্ড্রিক্যাল মানে কি আমরা জানবো সেটার মানে ইয়ে গলিয়ে দিলে কি হয় পাই আর স্কোয়ার এইচ হয়, তাহলে এটা কত হবে এবার এইচটা তো আমি জানি না, এবার যদি এটা দিয়ে মানে এই গোলককে গলিয়ে যদি এই তার তৈরি করা হয় তাহলে দুটো তো ভলিউম সমান হবে। তাহলে এখানে এখন আমাদের যেটা বেরোতে চলেছে সেটা কি pi r cube, sorry r square. এবার একটু ভালো করে দেখো আর স্কোয়ার মানে কত হবে, এখানে চার মিলিমিটার রয়েছে, তাহলে দুই মিলিমিটার হলো। দুই মিলিমিটারকে আমি কি করব, দুই বাই এক হাজার, দুই বাই এক হাজার মিটার করে দেবো। তাহলে এখানে ক্যালকুলেশন কিন্তু আবারও বলছি একটু বেশি ক্যালকুলেশন আছে এই অঙ্কটাতে। দুই বাই হাজারের কি করব, স্কোয়ার করব আর এইচ নেব, এবং এটাই তো হয়ে যাবে এই গোলকের আয়তন, তাই না? তাহলে ফোর বাই থ্রি পাই নয় বাই একশোর হোল কিউব। বারবার বলছি এই টাইপের কোয়েশ্চেন্স একটু সময় লাগবে, কারণ ক্যালকুলেশন আছে। এইবার এখানে আমরা কিন্তু কি বের করতে হবে, এখানে বের করতে হবে তার কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি আমি এখানে এইচ ধরেছি, তাই তো? এবারে এইচটা বের করতে হবে। তো এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি পাই পাই ক্যান্সেল হলো। আচ্ছা এইবার এখানে একটু যদি ক্যালকুলেশন করা যায় তো দেখা যাক কি কি হতে পারে। তাই এখানে হচ্ছে তোমার চার, ঠিক আছে, আমি এখানে লিখছি চার বাই এক হাজার ইন্টু এক হাজার, ঠিক আছে, হলো h is equal to four by three into nine into nine into nine by একশো ইন্টু একশো ইন্টু একশো। ক্যালকুলেটিভ হবে, কিছু করার নেই। এবার এইচ এর ভ্যালু যদি আমাকে বের করতে হয় তাহলে কিভাবে করবো, চার চার তো ক্যান্সেল হয়ে গেল। এবার দেখো এখানে তোমার তিনটে শূন্য, এখানে দুটো, আর এখানে একটা শূন্য কাটো, এখানেও তিনটে শূন্য, এখানে একটা আর এখানে দুটো শূন্য, মানে বেসিক্যালি আমার নিচের শূন্যগুলো ক্যান্সেল আউট। ওকে, তিন দিয়ে এটাকে কাটো তিন, তাহলে কত হলো নয় নয় একাশি, আর তিনে কত হবে এইচ is equal to হবে একাশি ইন্টু তিন, তিনে একে তিন, তিনে আটে চব্বিশ, দুশো তেতাল্লিশ। দেখো পেয়ে গেছি। একটু ক্যালকুলেটিভ হবে, আমি বলে দিচ্ছি একটু ক্যালকুলেটিভ হবে, কিন্তু যদি একটু সাবধানে করতে পারো, বিশেষ করে এই সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করা বা মিলিমিটারকে মিটারে কনভার্ট করা, এই ক্যালকুলেশন গুলো একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু অসুবিধায় পড়বে। চলো, একটি আয়তকার বাগানের পরিসীমা এবং ক্ষেত্রফল বলে দিচ্ছে। পরিসীমা রয়েছে তাহলে twice of A plus B, আমি একবারে করছি, এখানে এ এটাকে বি, কত হচ্ছে বিরাশি, আর ক্ষেত্রফল কত আছে এ বি মানে হচ্ছে তোমার চারশো। কি চেয়েছে? দৈর্ঘ্য এবং প্রস্থের পার্থক্য, that is A minus B চেয়েছে, that is A minus B চেয়েছে। তা কিভাবে করবে? তা কিভাবে করবে? খুব সহজেই করা যাবে অবশ্যই। দেখো ভালো করে, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা একটা কনসেপ্ট জানবো, সেটা কি two A B is equal to হয় এ স্কোয়ার A square plus B square নয়, একে অবশ্যই A plus A A A plus B এর হোল স্কোয়ার, হ্যাঁ, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তাহলে এখানে কত হবে দেখবে, এখানে বেসিক্যালি ওই টু এ বি আর এখানে টু এ বি থাকবে, ফোর এ বি, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, two A B is equal to হচ্ছে বিরাশি, দাঁড়াও টু দিয়ে এটাকে কাটো একচল্লিশ। আচ্ছা একটা কাজ করো, এত বুদ্ধি না করে এ প্লাস বি তো দেখতেই পাচ্ছি একচল্লিশ বেরিয়েই গেছে, আর এ বি আমার হচ্ছে চারশো, ঠিক আছে? তাহলে এ প্লাস বি হচ্ছে একচল্লিশ আসছে, এখানে বিরাশি বলেছে। সো এখানে কোয়েশ্চেন্স ঠিকঠাক আছে তো, আশা করি ঠিকই আছে। দাঁড়াও একটু, আমার আসছে একচল্লিশ। আচ্ছা আমি এইটা কেন করতে যাচ্ছি, আচ্ছা ঠিকই আছে, এমন কিছু মানে বিশাল কিছু অন্যভাবে হয়নি, ঠিকই আছে। এবার এখানে একটা কাজ করা যাক, সেটা হচ্ছে ডাইরেক্ট আমার এ মাইনাস বি বের করতে হবে, তাহলে এ মাইনাস বি করেই দাও, ডাইরেক্ট করা যাবে। সেটা হচ্ছে মানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার কি হয়, এ মাইনাস বি এর হোল স্কোয়ার হচ্ছে এ প্লাস বি এর whole square minus four A B. তাহলে এ প্লাস বি কত হচ্ছে, এ প্লাস বি হচ্ছে তোমার একচল্লিশ, তাহলে একচল্লিশ স্কোয়ার মাইনাস ফোর ইন্টু চারশো। সো ক্যালকুলেশন করো, একচল্লিশ স্কোয়ার হয় আমাদের বেসিক্যালি ওই ষোলোশো একাশি, হ্যাঁ একটু ক্যালকুলেশন করবে, আর এটা হচ্ছে ষোলোশো, তো বেসিক্যালি কত হলো একাশি। তাহলে এ মাইনাস বি কত হবে নয়, এ মাইনাস বি কত হবে নয়, এবং সেটা আলটিমেটলি আনসার করে চলে আসতে হবে option A is the right answer. দুটি সংখ্যা তৃতীয়টি সংখ্যা থেকে, তাহলে number one, number two, number three, তৃতীয়টি সংখ্যা থেকে তৃতীয় সংখ্যাটাকে একশো ধরো, আর এটাকে বলেছে বেশি বলেছে, তাহলে এটা হয়ে গেল একশো কুড়ি, এটা হয়ে গেল একশো পঞ্চাশ। এবার বলেছে কি দুটি সংখ্যার অনুপাত কত, মানে একশো কুড়ি আর একশো পঞ্চাশের অনুপাত চেয়েছে, তাহলে শূন্য শূন্য কেটে গেল, তিন দিয়ে কাটো চার, তিন দিয়ে কাটো পাঁচ, তাহলে আনসার কত হলো চার is to পাঁচ, কোথায় গেল option D is the right answer. Answer কি হলো option D is the right answer. Next tan সাত, ট্যান তেইশ, ট্যান ষাট, ট্যান সাতষট্টি, ট্যান এইটি থ্রি, এই দুটো আমাদের কমপ্লিমেন্টারি, এই দুটো আমাদের কমপ্লিমেন্টারি। কমপ্লিমেন্টারি চেনার উপায় কি, দুটো যে অ্যাঙ্গেল আছে সেই দুটো অ্যাঙ্গেলকে যোগ করলে দেখবে নব্বই আসবে। আচ্ছা নব্বই তো, ও আচ্ছা সরি, এই দুটো অ্যাঙ্গেল নয়, বেসিক্যালি এখানে যেটা বলতে চাইছি এই ট্যান সাত আর এই ট্যান তিরাশি এই দুটো কমপ্লিমেন্টারি, আবার এদিকে ট্যান তেইশ ট্যান সাতষট্টি এটা কমপ্লিমেন্টারি, আর ট্যান সিক্সটি ভ্যালু তো আমরা জানি। তাহলে বেসিক্যালি ট্যান সাত আমি একটু আলাদাভাবে লিখবো, ট্যান সেভেন আর ওদিকে tan eighty three, similarly tan twenty three আর ট্যান সিক্সটি সেভেন আর ওদিকে ট্যান সিক্সটি, ঠিক আছে। তো এটার ভ্যালু কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেলের ভ্যালু হচ্ছে ওয়ান, এটাও অ্যাঙ্গেলের ভ্যালু হচ্ছে ওয়ান, আর এখানে ট্যান সিক্সটি কত হবে, ট্যান সিক্সটি হচ্ছে আমাদের রুট থ্রি।
Tan sixty value কত হলো? রুট থ্রি। তাহলে আলটিমেটলি অ্যান্সার কত হলো? Root three is the right answer, option D. তোমরা কিন্তু অনেকেই বলছিলে যে ট্রিগোনোমেট্রিক কোয়েশ্চেন্স গুলো একটু আনতে, আমরা কিন্তু এনেছি। তো ডেফিনেটলি তোমরা কিন্তু একটু যদি ভালো করে প্র্যাকটিস করো দেখবে খুব সহজেই করে নিতে পারবে। চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেনে। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে সত্তর বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফল বলেছে বাই the way, হ্যাঁ সত্তর বর্গ সেন্টিমিটার। এবার বর্গক্ষেত্রের মধ্যে অঙ্কিত সবচেয়ে বড় মাপের বৃত্তের ক্ষেত্রফল কত হবে? তো এখানে একটা কনসেপ্ট বুঝতে হবে, যেটা কি যে ধরো এই বর্গক্ষেত্রের মধ্যে সবচেয়ে বর্গ মানে বৃত্ত যেটা রয়েছে সেটা কি হবে, সেটার যে ব্যাস, সেটার যে ব্যাস সেটা কিন্তু বর্গক্ষেত্রের বাহু। তাহলে একটু লেখা যাক, বর্গক্ষেত্রের বাহু is equal to হয়ে গেল বৃত্তের ব্যাস, is equal to হয়ে গেল বৃত্তের ব্যাস। ক্ষেত্রফল বলেছে সত্তর। আচ্ছা ক্ষেত্রফল যদি সত্তর বলে এখান থেকে আমরা বাহু বের করতে পারি না, রুট ওভার সেভেন্টি বোঝাই যায়, কোনো অসুবিধা নেই। তাহলে root over seventy is equal to হয়ে গেল বৃত্তের ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে? Root over seventy by two. আর অন্য কিছু ক্যালকুলেশন করার দরকার নেই। এবার চেয়েছে কি বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার। তাহলে পাই আর স্কোয়ার মানে root over seventy by two এর হোল স্কোয়ার, তাহলে বাইশের সাত ইন্টু রুট ওভার সেভেন্টি, চলো এটা রুট ওভার সেভেন্টি লিখতেই হবে না, এটা ডাইরেক্টলি সেভেন্টি করে দাও। রুট ওভার সেভেন্টির হোল স্কোয়ার কত হয়? সেভেন্টি। তো সেভেন্টি আর নিচে দুই রয়েছে, তো দুই দুই কত হবে? চার। সাত দিয়ে কেটে দাও, সাত দিয়ে কেটে দাও দশ, দুই দিয়ে কেটে দাও পাঁচ, দুই দিয়ে কেটে দাও দুই, দুই দিয়ে কেটে দাও এগারো, তাহলে কত হবে? পাঁচ এগারো পঞ্চান্ন বর্গ সেন্টিমিটার, পাঁচ এগারো বর্গ পঞ্চান্ন বর্গ সেন্টিমিটার। অ্যান্সার কি করলে? Option B is the right answer, option B is the right answer. A minus B যদি থ্রি হয়, A square plus B square যদি টোয়েন্টি নাইন হয়, তাহলে এ বির ভ্যালু কত হবে? তাহলে এটা কি করা যায়? এখানে বরঞ্চ আমরা টু এ বির ফর্মুলাটা অ্যাপ্লাই করতেই পারি। এবং টু এ বি কনসেপ্টটা কি, যে এখানে আমরা যদি নর্মালি যদি ভাবনা চিন্তা করি, ধরো A square plus B square minus A minus B এর হোল স্কোয়ার যদি করি, একটু ভালো করে দেখে নাও তো, A square plus B square minus A square plus B square minus two A B আছে, ঠিক তো? এবার দেখো এই মাইনাসটা যদি ঢুকে যায় তাহলে minus A square minus B square আর এদিকে মাইনাস মাইনাস প্লাস টু A B, তো two A B two A B থেকে যাচ্ছে, তাহলে A square B square cancel out হয়ে যাচ্ছে, তাহলে একদম ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। ব্যাস এবার এখান থেকে A square plus B square value বসিয়ে দাও, twenty nine minus A minus B এর হোল স্কোয়ার মানে কত নয়, তাহলে এখানে অ্যাকচুয়ালি কত হলো টোয়েন্টি। তাহলে টু এ বি যদি তোমার টোয়েন্টি হয় তাহলে এ বি কত হবে? দশ হয়ে গেল, এ বি কত হবে? দশ হয়ে গেল। সুন্দর করে আমরা অ্যান্সার করে নিতে পারলাম। তো আজকের এই কোয়েশ্চেন্স গুলো যদি তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো, দেখো আজকে অ্যারিথমেটিক যতটা ছিল তার চেয়ে বেশ কিছু আমাদের হায়ার অ্যালজেব্রা গুলো, মানে অ্যালজেব্রা বলো বা কিছু ট্রিগোনোমেট্রি বা কিছু মেনসুরেশনের কোয়েশ্চেন্স গুলো ছিল, তো ডেফিনেটলি ইভেন জিওমেট্রিও ছিল। তো যদি তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো এই ক্লাসগুলো তোমাদের কিন্তু যথেষ্ট হেল্পফুল হবে। যদি অসুবিধে মনে হয় আমাদের বেসিক কোর্সেসে জয়েন করতে পারো। বেসিক টু অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে গেলে তোমাদের কিন্তু আমাদের সিআরপি একাডেমির পেইড ব্যাচ কোর্সেসে জয়েন করতে হবে এবং সেখানে খুব মিনিমাম একটা ফিস পাঁচশো নিরানব্বই টাকার মাধ্যমে তোমরা কিন্তু আমাদের এই ক্লাসগুলোকে করে নিতে পারবে, ঠিক আছে? তো আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে nine six four seven double five three six one two, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, সমস্ত রকমের ডিটেলস গুলো তোমরা কিন্তু জানতে পেরে যাবে। আর তোমাদেরকে বারবার করে বলছি, সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন করোনি অবশ্যই অবশ্যই জয়েন করে নেবে এবং সেখানে তোমরা পিডিএফ থেকে শুরু করে বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, সাপ্তাহিক ফুল মক টেস্ট, সমস্ত কিছু তোমরা কিন্তু ওখানে পেয়ে যাচ্ছ। কমেন্ট সেকশনে তোমরা আমাকে বলবে কুড়িতে আজকে, সরি কুড়ি বলছি, আজকে একটু কোয়েশ্চেন একটু কম করানো হলো, চিন্তা করো না, আমরা আবার সোমবার থেকে নেক্সট ভাবে আবার খুব সুন্দরভাবে যেরকম ক্লাস করানো সেইভাবেই করতে থাকবো, ঠিক আছে? তো পনেরোতে আজকে কে কত পেলো উইথ নেগেটিভ মার্কিং সেটা কিন্তু অবশ্যই বলবে। আজকে ডেফিনেটলি আমি দেখবো আজকে তোমাদের মার্কস কিরকম কি এসছে আর ক্লাসটা ওভারঅল তোমাদের কেমন লাগলো, এবং যদি আমাদের ক্লাস সম্বন্ধে কোনো সাজেস্ট কিছু করার থাকে তো অবশ্যই কিন্তু করতে পারো। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার অবশ্যই করো, এবং অ্যাট the same time আমাদের সিআরপি একাডেমিতে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং at the same time bell আইকনটাকে অবশ্যই প্রেস করে নিও, ঠিক আছে? আমি পবন সাহা, তোমাদের ম্যাথ ও রিজনিং এর মেন্টর। আজকে দুপুর তিনটের সময় বা প্রত্যেক দিনই সোম থেকে শনি দুপুর তিনটের সময় রিজনিং ক্লাস এবং রাত আটটার সময় ম্যাথসের ক্লাস, এই দুটো ক্লাসকে কন্টিনিউ কন্ডাক্ট করে যাচ্ছি। রেগুলারলি জয়েন করো, তাহলে দেখবে আস্তে আস্তে তোমরা ইমপ্রুভমেন্ট গুলো বুঝতে পারবে। কারো যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে বেসিক, বেসিকের উপরে ফোকাসটা করতে হবে। তোমরা হয়তো অনেকেই সবসময় খালি লাফাও যে আমি একটু হায়ার অ্যালজেব্রা করবো, হায়ার হায়ার জিনিসপত্র করবো, কিন্তু এটা তোমরা বুঝছো না যে তুমি বেসিকেই কিন্তু অনেক সময় নড়বড়ে থাকো, ঠিক আছে? বেসিক যদি সলিড হয় না, তুমি কিন্তু হায়ার জিনিসগুলো ইজিলি কিন্তু করে নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যাই হবে না। বারবার বলছি বেসিক বেসিক বেসিক, বেসিককে এতবার করো, এতবার করো, এত প্র্যাকটিস করো যেন একদম পুরো জল ভাত হয়ে যায়। আর তোমাদের কনস্টেবলের পরীক্ষায় বলো বা এসআই প্রিলিমস এর পরীক্ষায় বলো না কেন, খুবই নর্মাল বেসিক কোয়েশ্চেন্সই থাকবে। আসল চ্যালেঞ্জ হবে টাইমিংটা, টাইমিং এ যা মানে যে যত তাড়াতাড়ি করতে পারে সে তত বাজিমাত করবে, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে? তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামী সোমবার বেলা তিনটের সময় আমাদের রিজনিং ক্লাসে। ততক্ষণ অন্যান্য ক্লাসগুলোকে দেখো এবং পারলে আগামীকাল রবিবার রয়েছে, খুব সুন্দরভাবে তোমরা একটু সারা সপ্তাহে যা যা ক্লাস হয়েছে সেগুলো একটু পারলে রিভিশন করে নিয়ে যেতে পারো, ঠিক আছে? All the best, thank you so much.